আমি তোমাদের আজকে দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করছি তন্দুরি চায়ের ওপরে। তন্দুরি চা আমি ফার্স্ট টাইম খেলাম, কীভাবে তৈরি করছে সেটাও তোমাদের ভিডিওতে শেয়ার করলাম। এই যে ভাঁড়টাকে চিমটে দিয়ে ধরে রেখেছে দেখছো, এই ভাঁড়টাকে আগুনে গরম করে নেওয়ার পর চায়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছে। এতে ভাঁড়ের যে মিষ্টি একটা গন্ধ থাকে সেই গন্ধটা তোমরা চায়ের মধ্যে পাবে। আর কিভাবে ভাঁড়টাকে আগুনে গরম করে নিচ্ছে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। পাশে একটা উনুনে আগুন করা আছে, সেইখানে ভাঁড়গুলো পরপর সাজিয়ে রেখেছে। এই দেখো উনুনটা। এবার চিমটিতে করে ভাঁড়টাকে তুললো। অনেক ভাঁড় আবার ফেটেও যাচ্ছে, মানে হিটে ফেটে যাচ্ছে। আগে ভাঁড়টা একটা ডুবিয়ে নিয়েছিল। এখানে আমরা 4 কাপ চা অর্ডার করেছি, সেই মতোই পরিমাণ মতো চা আগে তৈরি করে সেটা চাটাই ক্যানটার মধ্যে দিয়ে রেখেছে। এবার গরম ভাতটা চায়ের মধ্যে যেই ডুবিয়ে দিচ্ছে, চাটা একদম ফুলে ফেঁপে ভর্তি হয়ে যাচ্ছে। আর ভাঁড়ের যে মিষ্টি গন্ধটা সেটাও চায়ের মধ্যে থেকে যাচ্ছে। অনেকটা স্টিম দেখো উপরে উঠে এলো। আচ্ছা, চাটা খেতে মানে অসাধারণ হয়েছে। এই চায়ের জন্যই এই দোকানটা বিখ্যাত। আমার তো দারুণ লেগেছে। যদি ভিডিও পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, ভিডিও পছন্দ হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চায়ের কালারটা কত সুন্দর হয়েছে দেখো, দারুণ চা, দারুণ।